বাইরে এখন বৃষ্টি হচ্ছে। Morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে সানডে, মেয়েকে পাঠিয়ে দিয়েছি ড্রয়িং ক্লাসে, আর আমি এখন এই মাথায় হেনাটা করে নিয়েছি। এরপরে এখন আজকে যেহেতু সানডে, মেয়েকে ভালো খাওয়াতে হবে, তো পুরি বানাবো এখন। আটাগুলো মাখবো। তো আজকে বানাবো ছোলার ডাল। তো ছোলাগুলোকে ধুয়ে নিয়ে এখন প্রেসার কুকারে বসিয়ে দিব। তো ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি পুরি বানানোর জন্য আটাটাও আমি একটু মেখে রেখে দিয়েছি। তো এখন আমি পুরিগুলো বানানো শুরু করে দিলাম। মেয়ে আসবে 9:30টায়, তো আর আসার টাইম হয়ে গেছে। তো বাড়ির লোকেরাও খাবে, তো বানিয়ে রাখছি এখনই, সবাইকে খেতেও দিব। আর মেয়েও চলে আসবে, ওর পাপা আনতে গেছে। আসার সাথে সাথেই আবার দেখতে হবে যে আমার পুরি বানানো যাতে কমপ্লিট হয়ে গেছে, কারণ এই সানডে মানেই ওর আবদারগুলো পূরণ করতেই হবে। আর আপনাদের কার কার এরকম পুরি সবজি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আমার পুরি বানানো হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে, তো এখন খেতে দিয়ে দিচ্ছি। তো এদিকে সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর এদিকে পুরি বানাতে বানাতে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাহলে আমার রান্নার কাজটাও হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে কি অন্য কাজগুলো এদিকে করা যায়, তাই রান্না বান্নাটাই তাড়াতাড়ি সেরে ফেলছি। এরপর সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম ননদের দোকানে। এখান থেকে কিছু জিনিস নেওয়ারও ছিল আর একটু গল্প সল্পও হচ্ছে। তো এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমার এই ফুল গাছটিতে কি সুন্দর ফুলটা ফুটেছে, জারবেরা ফুল, কি সুন্দর হয়েছে তাই না? আর এরকম একটা গাছ আনার পর যখন ফুল ধরে কি আনন্দটাই না হয়। আজকে এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম একটু মেয়েকে নিয়ে বাইরে বেরোবো, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছিল যে বাইরে বেরোনোর উপায় নেই। তো ননদের ওখানে গেলাম, ওখানে গিয়ে সন্ধেবেলার টিফিনের জন্য নিয়ে এলাম পকোড়া, গরম গরম পকোড়া। আর ভাগনা আর মেয়ে খাবে চাউমিন, তো ওদের জন্য চাউমিন নিয়ে আসা হলো। এই দেখুন গরম গরম পকোড়া খাচ্ছি।
গরম গরম মাছি।
টেস্টি।
খাবারটা একটা পড়ল।
সন্ধ্যের টিফিন, মেয়ে খাচ্ছে চাউমিন, আর আমাদের জন্য নিয়ে এসেছি পকোড়া, আর সাথে হবে কফি। কফি রেডি হচ্ছে।
এই তো, এটা দিয়ে দেখতো বাবা উঠতেছে।
বাইরে বৃষ্টির ওয়েদার আর আমরা খাচ্ছি কফির সঙ্গে গরম গরম পকোড়া। আড্ডাটা বেশ জমে গেছে আমাদের। এরপর চলে যাব বাড়িতে। তো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।